বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাহা একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরব ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়তেন ইন্না লিল্লাহি ওয়া আহ ই নিশ্চয়ই আল্লাহর জন্য আল্লাহর দিকে ইয়ং ডার্ফিডে যাব তারপরে বিশ্বনমে পড়তেন আল্লাহ হুম জুর্নিফ ই মুসিবাতি ওয়াখলুফ লেখা ইরম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না আলিল্লাহ ইন্না ইলেকে রাজি আরুন তারপর পরেই পড়তেন আল্লাহ্মা জুর্নিফ ই মুসিবাতি ওয়াখলুফ লেখা ই রম্মেনেহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটা সব তুমি আমার দাও আর যেটা হারালাম এট যে ভালো কিছুতে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবান তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন তাহলে বিপদ এলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালীলা পরবো নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাস করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হরমুরে কোম্বে আছে না এরকম বিলাপ করতে নিষেধ করেছেন কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস বিশ্বাসীরা তারা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়বো ইন্না ওয়া ইন্না নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়বো ফি মুসিবাতি আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সবাব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সোমান আল্লাহ বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদি আল্লাহ আলহাব ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সালামা সাইয়ীদাদু সালাম হা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় অহুদযুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইন্তেকাল করলো শহীদ হলো সুবহান্লাহ যখন আবু সালামা ইন্তেকাল করল ওম্মে সালামা আরদী আল্লাহ চা আলান হা কেদে কেদে হয়রান আর নবীর শিখানো

ওনার প্রাণ প্রিয় স্বামী আবু সালামার কালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ ফি খায়রাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তাআলা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেলাম সালামা রাজি আল্লাহ বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ